বিসমিল্লাহির রহমানির রহিম কতই বরকতময় কলমা। তাই ঘরে প্রবেশ করতে বিসমিল্লাহি দাখালতু, ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি খারাজতু, কোনো কাজ শুরু করতে বিসমিল্লাহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি এতামাত্তু, তেমনিভাবে জবে করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার। মনে রাখবেন, বিসমিল্লাহ দিয়ে সব কাজ শুরু করা সুন্নতে মোবারকা। কিন্তু এত ছোট আমলটিও আমরা ঠিকমতো করি না। আমরা কখনো কখনো পড়ি, কখনো ছেড়ে দেই, ধারাবাহিকতা বজায় থাকে না। অথচ বিসমিল্লাহ এত বরকত যা বলে শেষ করা যাবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের মধ্যে আল্লাহর নাম শুধু একবার আছে, আর বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আল্লাহর নাম তিনবার আছে। এক হলো আল্লাহ, দ্বিতীয় হলো রহমান, তৃতীয় হলো রহিম। তফসিরে বাইজাবিতে আছে, রহমান হলো দুনিয়ার জন্য আর রহিম হলো আখিরাতের জন্য। আল্লাহ তাআলা দুনিয়ার সকলের জন্য রহমান। তাই দুনিয়াতে হিন্দু, বৌদ্ধ, বিধর্মী, কাফের, মুশরিক সকলকেই রহমান হিসেবে তিনি রিজিক দান করেন। কিন্তু আখিরাতে আল্লাহ কোনো কাফের মুশরিকের প্রতি দয়ালু হবেন না, শুধু মুসলমানের প্রতি রহিম হবেন।